চলুন আজ গল্প সফরে আমাদের শৈশবে একটু ফিরে যাই, ফিরে যাই সেই দিনগুলিতে যখন দাদু ঠাকুমার কাছে আমরা বিভোর হয়ে শুনতাম রূপকথার গল্প। কত হরিণ সেই তপবনে এসে বাসা বাঁধল। শকুন্তলা সেই তপবনে, সেই বটের ছায়ায়, পাতার কুটিরে মা গৌতমীর কোলে পিঠে মানুষ হতে লাগল। তারপর শকুন্তলার যখন বয়স হল, তখন তাত কণ্ব পৃথিবী খুঁজে শকুন্তলার বর আনতে।
ছোট্ট গ্রাম কালিকাপুর। সেই গ্রামের একধারে ছিল এক পুরনো পোড়ো মন্দির, আর সেই মন্দিরের আরাধ্য দেবী ছিলেন মা কালী। এই মন্দিরের কোনো পুরোহিত ছিল না, কোনো মানুষ এই মন্দিরে পূজাপাঠ করার সাহসই পেত না। প্রচলিত লোককথা অনুযায়ী স্বয়ং শ্রীকৃষ্ণ এই মন্দিরে এসে মায়ের পূজা করতেন, তাই এই মন্দিরের নাম ছিল কৃষ্ণ কালী মন্দির।
মোড়লগিন্নির কন্যা সন্তান লাভের আশায় মাকে পুজো দিতে বৃষ্টির মধ্যে দূর দূরান্ত থেকে রানীর কন্যা আসে মাকে পুজো দিতে।
প্রবল।
শোনা শোনা যায় মা খুব জাগ্রত, সবার মনোকামনা পূর্ণ করে।
গোলায় গোলায় সোনালি ধান, গোলায় গোলায় সোনালি ধান, গোলায় আগমনীর গান, গাইছে যেন প্রাণের গান, সারা আকাশ ভরে রে, সারা আকাশ ভরে রে, সারা আকাশ ভরে রে, সারা আকাশ ভরে রে, সারা আকাশ ভরে রে। কন্যা চলে বাপের বাড়ি এবার দোলায় চড়ে রে, কাশের বনে সোনা রোদের হাজার খুশি ওরে রে, হাজার খুশি ওরে রে, এবার দোলায় চড়ে রে, হাজার খুশি ওরে রে, এবার দোলায় চড়ে রে।